নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে রোঘনি নান করে দেখাবো কেমন। এটা একটা অসাধারণ নান রুটি বলতে পারো। নান রুটি তো আমরা অনেক রকম খাই, তো সেটাই শেয়ার করছি। ময়দা নিয়েছিলাম 5 কাপ মতন, তার মধ্যে ইস্ট দিচ্ছি 3 টেবিল স্পুন, কেমন? দেখো এই মতন দিলাম। আচ্ছা, সব থেকে বড় জিনিস হচ্ছে এটা আমার মেয়ে করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নুন দিয়েছিলাম আন্দাজ মতন, ওই 1 চামচ মতন দিতে হয়েছিল আর কি। চিনি দিয়েছিলাম 2 চামচ। এখানে কিন্তু নুন আর চিনিটা দিতে হবে। তো দেখো এই মতন দিয়ে বেশ ভালো করে আগে মিশিয়ে নিয়েছিল। আর হয়তো আমি বলতে বলতে মানে আমি করেছি এরকম তা নয়, এটা আমার মেয়েই করেছে। জল দিয়ে আস্তে আস্তে এটাকে ভালো করে একটা বেশ মানে একদম কিন্তু আটা মানে লুচি ময়দার যেরকম আটা মাখি সেরকম কিন্তু নয়, এটা একটু তপতপে মানে খুব একটা লথপথে মতন মাখা হবে, অথচ টাইটও মানে জলটাও মোটামুটি একটা থাকবে না এরকম আর কি। কিন্তু এটা খুব একটা টাইট do কিন্তু হবে না, কেমন? তো দেখো এই মতন জল দিয়ে দিয়ে মেখে নিয়েছিল। এই মতন খুব ভালো করে মেখে নিতে হবে। দেখেছো ময়দাটা লথপথ করছে না, ঠিক এইরকম থাকবে। আর দেখো এখানে তেল দিল, তেল দিয়ে খুব ভালো করে মাখতে হবে এই ময়দাটাকে। 4-5 মিনিট ধরে একদম ঘড়ি দেখে কিন্তু মেখে নিতে হবে, তবেই এটা একদম হবে নান, একদম যেরকম চাইছি ঠিক সেরকম হবে। তো দেখো এরপরে একটা প্লেটের মধ্যে একটু ময়দা অল্প করে ছড়িয়ে নিয়েছিল। এরকম ছড়িয়ে নেওয়ার পর ওই যেটা ডোটা মোটামুটি যেটা 4-5 মিনিট ধরে যেটা মেখে নিয়েছিল সেটাকে আবারও একটু মাখতে হলো। ঠিক এই মতন খুব ঠেসতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এরপরে এটাকে বেশ ভালো করে ঠেসে নিয়ে একটুখানি যাতে এয়ারটা বেরিয়ে যায়, হাওয়া মানে যে হাওয়া এয়ারটা ঢুকে যায় আর কি, ওটাকে একটু হাত দিয়ে একটুখানি স্ট্রেচ করে করে ময়দাটাকে এই মতন করে এই বাটির মধ্যে রেখে দিতে হবে।
দেখো ঠিক এই মতন করে নিতে হবে একটু। তো এরমভাবে করে চাপা দিয়ে রেখে দিতে হবে। তাহলে কি আচ্ছা হ্যাঁ, একটু তেল দিয়ে বাটিটাকে একটু গ্রিস করে নিতে হলো, নাহলে এটা চেপে যাবে আর কি। তো দেখো এই মতন করে হাতে করে বেশ রাউন্ড শেপ দিয়ে এটাকে ওপর থেকে একটু তেল দিয়েছিল আর হাত দিয়ে একটু গর্ত গর্ত করে দিয়েছিল। আর দিয়ে এটা ভালো করে তেল মাখিয়ে এটাকে রেখে দিতে হবে ওই আধ ঘন্টার মতন, একদম ডবল হয়ে যাবে। তো দেখো একদম ডবল হয়ে গেছে। এটাকে মানে হাওয়াটাকে বার করে দিতে হবে একদম। দেখো আবার নর্মালে চলে এলো। তারপরে তুলে নিয়েও বেশ ভালো করে একটু মেখে নিতে হবে ঠিক এই মতো। এরপরেও কিন্তু মানে আবারও ঠেসে নিতে হবে একটু ময়দা স্প্রে মানে ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে এটাকে একটুখানি এদিক ওদিক করে এরপরে মাখন একটুখানি মাখিয়ে নিয়েছিল। মাখনটা একটু মাখিয়ে নিয়েও বেশ ভালো করে কিছুক্ষণ এটাকে আবারও বেশ ভালো করে চটকে মেখে নিতে হবে আর কি, মানে ময়দাটাকে এদিক ওদিক করে মধ্যিখানে দিয়ে দিয়ে। আচ্ছা না, চটকানোর ব্যাপারটা নয়, এটা হচ্ছে এরমভাবে মাখতে হবে ঠিক যেভাবে মাখাটা হচ্ছে। 2-3 মিনিট ধরে এটাকে করে নিতে হবে। এই রেসিপিটা মেন হচ্ছে খাটুনি হচ্ছে বলতে গেলে, একটু সময়ও যাবে, সেটা হচ্ছে এই মাখার ব্যাপারটা। এটা কিন্তু এইভাবে রেস্ট দিয়ে এইভাবে করে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু এর খেতে স্বাদ দ্বিগুণের দ্বিগুণ হবে। তো এই মতন ভালো করে মেখে নিল। ভালো করে মেখে নেওয়ার পর এটা চারটে ভাগে ছুরি দিয়ে কেটে নেওয়াই ভালো, হাত দিয়ে করলে ঠিক মতন সে মানে সমান শেপটা হবে না। তো দেখো ছুরি দিয়ে এটা চারটে ভাগ করে একটা ভাগ নিয়ে আমি তৈরি করে দেখাবো, তিনটে ভাগ চাপা দিয়ে রেখে দিতে হবে। এমনি যে কোনো পাত্রে, যে পাত্রে মেখেছেন সেই পাত্রেই আমি গুছিয়ে মানে তুলে রাখলাম, রেখে একটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো এই একটা যেটা নিয়েছিল সেইটাকে নিয়েই আরও একটু হাত দিয়ে এরকমভাবে মানে এদিক ওদিক করে একটুখানি মেখে নিল আর কি। একদম মানে হাত দিয়ে মেখে মেখেই আমরা যেরকম লুচি পরোটা করলে দুটো হাতের সাহায্যে গোলটা করি না, এটা এরকম মানে এই যেটা যেখানেই বেলো না কেন, তুমি যদি বেলুন চাকতিতে বেলো সেইখানেও এইভাবে মতন করে নিতে হবে। আবারও একটু আটা দিয়ে একদম রাউন্ড শেপে এটা প্রথমেই বেলে নিতে হবে ঠিক এই মতো।
তারপর একটা স্পেটুলার সাহায্যে, আচ্ছা এটা যদি ছুরির পিছন দিকে হয়, মানে একটু ওভাল শেপ থাকবে, সেটা দিয়ে না এরকমভাবে মানে পুরো সাইডটা রাউন্ড শেপ করে শেপের মতন আর কি এটাকে এরকম করতে হবে। তারপরে ছুরির সাহায্যে দেখো এরকমভাবে লম্বা লম্বা করে আবার মানে সোজা দিকে আড়ে দিকে করে বেশ একটু ফুলো ফুলো ছোট ছোট থাকে না সেরকম থাকবে, যাতে এটা ফুললে অসাধারণ দেখতে লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর আমি একটু বাটার পেপারে দেখলাম ও যেটা করলো আর কি, আমিও বলে ফেলছি আমি তো এটা সম্পূর্ণটা আবারও বলছি আমার মেয়ে করেছে, ভীষণ ভালো করে এগুলো বেকের ব্যাপারগুলো, তাই আমি বললাম তুই একটু হেল্প কর, হ্যাঁ শেয়ারও কর। তো আবার ওটাকে মেখে নিয়ে ওই মোটামুটি এটা ডবল হয়ে যাবে, একটু 2-1 মিনিট একটু রাখতে হবে। রাখার পর চাপা দিয়ে তারপরে বাটার আর একটু মিল্ক এর মধ্যে লাগিয়ে মাখিয়ে দিতে হবে, তাহলে না বেশ বাদামি একটা রঙও আসবে আর ভীষণ সফট হবে। তো দেখো দুধ আর একটু মাখন আলাদা আলাদা করে বা একসাথে করেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, এই মতন লাগিয়ে নিতে হবে। এরপরে ওপর থেকে কালো জিরে আর সাদা সাদা তিল এর মধ্যে একটু ছড়িয়ে দিতে হবে। এটাই কিন্তু ভীষণ ভীষণ ভালো দেখতেও লাগে আর খেতেও ভালো লাগে, শরীরের পক্ষেও ভালো। হ্যাঁ, তো দেখো ওপর থেকে এরমভাবে ছড়িয়ে দিতে হবে বেশ ভালো করে। এইবারে এটাকে নিয়ে সোজা চলে যেতে হবে ওটিজিতে। আচ্ছা আমি আজকে ওটিজিতে দেখালাম, নেক্সট দিন আমি অবশ্যই তোমাদের দেখাবো তাওয়াতে কিভাবে করতে হবে, কেমন। আজকে দেখো 180 ডিগ্রিতে আর ওই 30-35 মিনিটের মধ্যে, 30 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। যদি তোমাদের মনে হয় যে হলো না বা কিছু, তাহলে একটা স্কিউয়ারের সাহায্যে দেখে নিতে পারো। এইটা কিন্তু একটু নরম নরমই হয় আর কি। তো ভীষণ ভালো খেতে হয়েছিল। আর বাড়িতে করেছিলাম মাটন, যে মাটনটা করেছিলাম সেটা কিন্তু সেই রেসিপি আমার এই চ্যানেলে দেয়া আছে, তোমরা দেখতে পারো, অসাধারণ হয়েছিল। তো এটা মাটন দিয়ে যে খেতে হবে তা না, তো মাটন বা যে কোনো স্যুপ বা ধরো চিকেনের কোনো রেসিপি, তার সাথে অসাধারণ লাগবে। আমি খেয়েছিলাম মাটন দিয়ে। তো দেখো এই মতন করে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু থাক। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.